ময়নায় অবৈধ নির্মাণ ভেঙে ফেলার বার্তা। রাজ্যের বিভিন্ন জায়গায় অবৈধ নির্মাণ ভেঙে ফেলার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার ময়না ব্লকের বিভিন্ন জায়গায় প্রশাসনিক আধিকারিকগণ অবৈধ নির্মাণ ভেঙে ফেলার বার্তা দিলেন। ময়নার অন্নপূর্ণা বাজার এলাকায়, বলাইপন্ডা বাজার এলাকায় খালের উপর এবং রাস্তার পাশে অবৈধ নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দিলেন প্রশাসনিক আধিকারিকগণ। অবৈধ বাড়ি নির্মাণ যারা করেছেন তাদের সঙ্গে কথা বলেন ময়নার বিডিও সমীর পান, BLRO সমিত মুখার্জি, ময়না থানার ওসি কাজল দত্ত। আধিকারিকগণ অবৈধ বাড়ির মালিকদের, অবৈধ দোকানের মালিকদের এক মাসের মধ্যে রাস্তা ফাঁকা করার নির্দেশ দিয়েছেন। এই প্রসঙ্গে ময়নার BLRO সমিত মুখার্জি কি বলেছেন শোনাবো আপনাদের। Bureau report, R K news.
এটাই আমার বলার, এটা সর্বোচ্চ প্রশাসনিক নির্দেশ, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারা রাজ্য জুড়েই দেখা গেছে যে সরকারি জমির একটা দীর্ঘমেয়াদী বেদখল হয়েছে, অর্থাৎ এনক্রোচমেন্ট হয়েছে। সেই জন্য রাজ্য সরকার সবার প্রতি সহানুভূতিশীল, জানেন যে এরাও গরিব গুরব এবং প্রত্যেকেই বেকার, তাই জন্য সরকার একটা নির্দিষ্ট সময় দিতে চাইছেন। তাদের বিকল্প সংস্থান কোনো জায়গার জন্য আমরাও প্রশাসনিকভাবে উদ্যোগ নেব, কিন্তু এটাকে কন্টিনিউয়েশন আর করতে দেওয়া যাবে না। যত অবৈধ খালের পরে জায়গা আছে, আজকে আমি এবার মানে জেলা শাসকের নির্দেশে আমি BLRO ময়না সমিত মুখার্জি, বিডিও সাহেব ময়নার, পুলিশ প্রশাসনের তরফ থেকে ওসি সাহেব এবং তাদের সমস্ত কলিগস, তারা সবাই মিলেই বেরিয়েছি মানুষের মধ্যে চেতনা নিয়ে আসার জন্য। একটা প্রচার করতে বেরিয়েছি যে এটা অবৈধ, এটা প্রথমে আগে বুঝুন যে সরকারি জমিতে কোনো কিছু করা এটা অবৈধ এবং আপনাদের জন্যই এটা খারাপ। কেননা এটা সমষ্টিগত একটা খাল, যে খাল দিয়ে সারা ময়নার জল যায়, সেই খালটা দীর্ঘমেয়াদীভাবে এনক্রোচ হলে ক্ষতিটা শুধু মানুষ দেখে আসবে না, পরের পর বাড়ি বন্যা হয়ে যাবে, পুরো এলাকা বন্যা হয়ে যাবে, জল বেরোতে পারবে না। ফলে একটা একটা দিকে রয়েছে আমার নিজের ব্যক্তিগত স্বার্থ, আর একটা রয়েছে সমষ্টিগত স্বার্থ। সরকার এই সমষ্টিগত স্বার্থেই এটাকে শিফট করার জন্য একটা সময় দিতে চাইছেন, মাসখানেকের একটা সময় দিয়েছেন। তার মধ্যে এনাদের নিজেদের মধ্যে সাংগঠনিকভাবে বসতে বলেছেন, কীভাবে আস্তে আস্তে শিফট করা যায় তার ব্যবস্থা করতে বলেছেন। আজকে এই অবধি, এরপরে আবার দেখা যাবে করা যায়।